একটা মসজিদ ছিল, মসজিদে বেলাল। তো সেখানে যে শায়েখ, তারা আমাকে বলেন আজান দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ বলেন। সেখানে আমাদের বাংলাদেশের লোকও ছিল, তো সেই মসজিদে আমি আজান দিলাম। আল্লাহ, আমি তো গারে হারাই গিয়েছি, যেখানে কোরআন নাজিল হয়েছে সেখানে গিয়ে আমি আল্লাহকে সেজদা দিয়ে এসেছি। একবার উঠতে মানে উঠার ইচ্ছা ছিল না প্রথম, যে এত উপরে উঠবো কেমন কিভাবে। সেখানে যাওয়ার পরে একটা মসজিদ ছিল, মসজিদে বেলাল। তো সেখানে যে শায়েখ, তারা আমাকে বলেন আজান দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ বলেন। সেখানে আমাদের বাংলাদেশের লোকও ছিল, তো সেই মসজিদে আমি আজান দিলাম। এরপরে সেখানে নামাজ পড়লাম, সেখানে উঠলাম। একবার ওঠার সময় আমি সেদিন চিন্তা করছিলাম যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সেখানে দৈনিক দুই বেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে খাবার দিয়ে আসতেন, একজন মহিলা মানুষ হয়ে। আমি উঠছিলাম আর চিন্তা করছিলাম এত উপরে যে কয়েক বোতল পানি শেষ হয়ে গেছে আমার। হ্যাঁ, 750 মিটার, মানে প্রায় 1 কিলোর কাছাকাছি, প্রায় 1 কিলোর কাছাকাছি। এত বড় একটা পাহাড়, সেখানে তিনি উঠতেন, কত কষ্ট করতেন আমার নবীর জন্য, কি ভালোবাসা ছিল, আল্লাহু আকবার বলেন, কি ভালোবাসা ছিল। তখন আমি উঠছিলাম আর ঘামছিলাম, এমনি তো গরম। আমি ওই সময় মনে হলো, মানে জীবনে মনে হয় সবচেয়ে কষ্ট ওই দিনটাই আমার ছিল, ওই গারে হেরাই ওঠার সময়। তো যাই হোক, আম্মা জান খাদিজাতুল কুবরা এত কষ্ট করলেন নবীর জন্য, জীবনটা দিয়ে দিলেন। এরপরে মৃত্যুর আগে নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কবরে আমি কি নিয়ে যাব? আমার তো কিছুই নিয়ে যাওয়ার নাই, আমি আপনাকে কিছু ওসিয়ত করব। এর মধ্যে একটা ওসিয়ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবরে আমি খাদিজাতুল কুবরা যাব, আপনি আপনার জুব্বা দিয়া, আপনার শরীরের কাপড় দিয়া অথবা চাদর দিয়া আমি খাদিজার কাফন আপনি পরায় দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটা প্রতিশ্রুতি আমাকে আপনি দেন, ওই কবরে যাওয়ার পরে আমি খাদিজা প্রশ্নের জবাব কিভাবে দিব আমি জানি না, আমার তো ভয় হয় ওই কবরে গেলে মনে হয় আমি খাদিজাতুল কুবরা প্রশ্নের জবাব দিতে যদি না পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটা কথা দিবেন, আমাকে দাফন করে দেওয়ার পরে সবাই চলে আসলেও আমার কবরের পাশ থেকে আপনি আসবেন না। ঠিকই দেখা গেল, যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু হয়ে গেল, নবীজি তাকে দাফন করলো। দাফন করে দেওয়ার পরে সবাই চলে আসতেছে, কিন্তু নবীজি আসে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার নবীর কাছে তুমি যাও, আমার নবীর কাছে গিয়ে বলব খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার প্রশ্নের জবাব আমার নবীর দিতে হবে না, বরং খাদিজাতুল কুবরার প্রশ্নের জবাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে দেব। তাহলে খাদিজা রাদিয়াল্লাহু আনহা দেখেন দাম কত বেশি, আল্লাহ সালাম দেয়, আল্লাহ তার প্রশ্নের জবাব দিয়ে দেয়। হুসাইন ডেকে বললেন, না, আমার নানি তো সেই নানি যে নানিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সালাম দেয়। ও নানা, এবার আপনি বলেন আপনার নানির দাম বেশি না আমার নানির দাম বেশি? নবী বললেন, নানির দিক দিয়ে তুমি হুসাইন তুমি বড়। আর তো জোরে বলেন। এবার হুসাইন আসল জায়গায় আসছে। কোন জায়গায়? আসল জায়গায়। ও নানা, আমি তোমাকে শেষ প্রশ্ন করতে চাই, আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই, তোমার নানা আর আমার নানা কি সমান হবে? নবী বললেন না। ও নানা, তোমার নবী কি তোমার নানার জন্য কতজন মানুষ জীবন দিতে পাগল ছিল? ও নানা, তোমার নানা খাজা আব্দুল ওয়াহাবের জন্য কতজন মানুষ পাগল ছিল? আর আমার নানা, সেই নানা যার ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজের ব্যাপারে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নানার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই পড়েন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক না বে ঠিক? রাহমাতুল লিল আলামিন নবী। কষ্ট হচ্ছে আপনাদের? একটু মেহেরবানি করে মাঝে মধ্যে আল্লাহর নবীর প্রেমে একটু গজল রাতের আসল যদি গাইতে হয় একসাথে গাইতে পারবেন না? আমার কষ্ট একটু কম হবে আর একটু সহযোগিতা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলেন না একটু রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জুড়ে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার মুরব্বী হুজুর হোসাইন ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার নানা খাজা আব্দুল ওয়াহাবকে কয়জনে চিনে, কয়জন তার নাম জানে? আর আমার নবী রহমাতুল লিল আলামিন আমার নানা, যার জন্য তোমার পৃথিবী পাগল, যার জন্য আমার আল্লাহ নিজে পাগল, তিনি রহমাতুল লিল আলামিন। ও নানা, বলো তো তোমার নানার দাম বেশি না আমি হুসাইনের নানার দাম বেশি? আমার নবী ডাক দেখ, হুসাইন রে, তোর নানার দামই বেশি। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ। এবার হুসাইন ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দিক থেকে আমি হুসাইন বড়, বাপের দিক থেকে আমি হুসাইন বড়, নানার দিক থেকে আমি হুসাইন বড়, নানির দিক থেকে আমি হুসাইন বড়। তাহলে এই যে চারটা দিক দিয়ে আমি হুসাইন তো বড়। নবী আমার হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছোট মানুষ, ডাক দিয়ে বলেন, হুসাইন এত বুদ্ধি তোর মাথায় কে দিল রে? আল্লাহু আকবার। তাহলে দেখেন আমার নবী ছোট বাচ্চাদেরকে পরম স্নেহ করতেন। কি করতেন? স্নেহ করতেন। আর আমরা শুধু আমাদের কিছু মাদ্রাসা খালি হুজুরা খালি মারে, এত মার মারে, এরপরে ওই ছেলে মাদ্রাসা, এরপরে না ওকে আমি স্কুলে পড়বো। যেমন ঠিক না ঠিক? অসংখ্য ছেলে আছে আমার মাদ্রাসা, আমার মাদ্রাসায় আমি এক মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, যেখানে আর রাহেন মাদ্রাসার, সেখানে 2000 ছাত্র। আর আমি আমার যে মাদ্রাসা গাজীপুরে, সেখানে প্রায় 100-র উপরে ছাত্র। তো এই যে মাদ্রাসাগুলোতে আমরা মারি না, টোটালি নিষেধ। আমার নবী তো বলেছেন মাল্লাম ইয়ারহাম সগীরানা, ছোটদেরকে স্নেহ করো, বড়দেরকে শ্রদ্ধা করো। এটা যদি আমি না শিখি, আমার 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 যে ছাত্র হবে, আমি যদি তার জনমের মতো গরুর মতো পিটাই, তাহলে ও শিখবেটা কি? আমি ওকে স্নেহ করলাম না, ও কি আমাকে শ্রদ্ধা করা শিখবে? হ্যাঁ, এটা লিমিট থাকা দরকার। আমার দেশে এমন মারামারি কিছু হুজুর আছে, জনমের রাগ দেখাইতে পারে না, বাড়িতে গিয়ে ওই সব রাগ এসে ছাত্রের সাথে দেখায়। এগুলোর পক্ষে আমি না, এগুলোর পক্ষে আমি না। এগুলো নিয়ে আমি জানি কারো গায়ে চুলকানি থাকতে পারে, এগুলো মিডিয়াতে ছাড়বে তো। আমি তো ওয়াজ আর 50,000 লোকের সামনে করি না, আমি ওয়াজ করি, আমি জানি এদেশের 20 কোটি মানুষ আমার ওয়াজ শুনতে পারে, তবে কার কি হবে না হবে আমি জানি না, যেটা সত্যইটাই আমি বলবো। মাল্লামের হামসাগের হাদিস আছে না, যে আমার উম্মত সে আমার উম্মত হবে না যে ছোটকে স্নেহ করবে না। আমি ওই যে টার্গেট লাইট মারছিল ছেলেটা, আমি তার জন্য এতক্ষণ ওয়াজ করলাম। ও কই আছে না এখানে? আসো, হাত উঠাও তো। টার্গেট লাইট মারছিল, ও গেছে এইখানে ডরে, আরে ওর লাগে এত ওয়াজ করলাম। ওই ছোট ছেলের কথা বলতে গিয়ে বুঝতেছিলাম যে আমাদের ভিতরে ছোট মানুষ থাকে কাদা মাটির মতো। কিসের মতো? কাদা মাটির মতো। এই কাদা মাটিকে যদি আপনি এভাবে এভাবেই হবে, হাড়ি বানাইলে হাড়ি হবে, কলসি বানাইলে কলসি হবে, মনে করেন এটাকে আপনি এই কোলা বানালে কোলা হবে, যেটা বানাবেন ওইটাই হবে। কিন্তু মাটি যখন শক্ত হয়ে যায় তখন এটাকে আপনি কিছুই বানাতে পারবেন না। কাদা মাটি আর শক্ত মাটিকে একরকম? একরকম না। হাঁড়ি পাতিল যে বানায় মাটির, এগুলো কি দিয়ে বানায়? কাদা মাটি দিয়ে বানায়, ঠিক না ঠিক? ছোট মানুষ হচ্ছে কাদা মাটির মতো। তাহলে ইসলামটা ছোটবেলা থেকে শিক্ষা দিতে হবে। মক্তব আছে না নাই দেশে? আছে, এগুলো চালু রাখবেন, মক্তবে পাঠাবেন। সকাল হয়ে যাবে, ফজর পড়বে, মক্তবে যাবে। কোথায় যাবে? মক্তবে যাবে। মক্তবগুলো চালু রাখলে পরে কমপক্ষে ছেলেটা ইংলিশ পড়ুক, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ুক, কমপক্ষে আলেমদের পাগল হবে, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক। এই যে এখন অনেক যুবক ভাই, আমার তো মনে হয় মক্তব ছাড়া কেউ নেই, সবাই মক্তবে পড়ছে, যার কারণে ইসলামের প্রতি ভালোবাসা আছে, যেরকম ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইরা সেই 3 কিলোমিটার দূরে চলে গেছে, অসংখ্য কত মোটরসাইকেল আছে আল্লাহ জানে, এত ভালোবাসলো। আমি তো এই প্রতিদান দিতে পারবো না। আমার যুবক ভাইদেরকে দোয়ার ভালোবাসা ছাড়া দেওয়ার কিচ্ছু নাই আমার। আল্লাহ আমার যুবক ভাইকে দেখবেন ভালো রেখো, বলেন আমিন। আল্লাহ পরকালে একসাথে জান্নাত দিও, বলেন আমিন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আসুন একটু সামনের দিকে যাই, রাত গভীর হয়ে যাচ্ছে। আমি তো আর মুখস্থ ওয়াজ করি না, যেখানে যে প্রসঙ্গ আসে সেইভাবে ওয়াজ করতে থাকি আর কি। কারণ ওয়াজের বয়স 6 বছর আর কোরআন তেলাওয়াত করি স্টেজে 14 বছর। কত বছর? 14 বছর। যার কারণে আলহামদুলিল্লাহ এই বাংলাদেশের সমস্ত বড় বড় আলেমদের সাথে আমার একটা সম্পর্ক গড়ে উঠেছে। তো বিভিন্ন জায়গায় যাই, আলোচনা করি। তো এই যে আলোচনাগুলো, এগুলো আমাদের করা দরকার এইভাবে যে যেখানে যেটা দরকার আলোচনাগুলো যেন মন থেকে আসে, আলোচনাগুলো যেন আল্লাহর পক্ষ থেকে আসে। আমি তো জানি না এলাকায় কি সমস্যা, তারপরেও যেন আল্লাহ আমার মাথায় সেই কথাগুলো ঢেলে দেয় যে কথাগুলো বললে মানুষ উপকৃত হবে, মানুষ জান্নাতের পথ পেয়ে যাবে, বলেন আমিন।
আমি বেশিক্ষণ সময় নেব না, আর মাত্র আধা ঘন্টা আমি কথা বলবো। এরপরে আমি কয়েকটা ইসলামের সঙ্গীত বলার জন্য বলেছি, ওইটা বলবো। এরপরে মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। কেউ মোনাজাত না করে যাব না, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, আজকে একটু মোনাজাতটা করে এরপরে বাড়ি যান। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বলেছিলাম নারীরা জাহান্নামে যাবে বিশেষ করে কয়টা কারণে? জোরে বলেন কয়টা কারণে? দুইটা। নবীজি বললেন এক নম্বর কারণ হলো নারী জাহান্নামে যাবে তার স্বামীর অবাধ্য হওয়ার কারণে। আমি জানি এই ওয়াজ অনেকের ভালো লাগবে না, আর মহিলারা আল্লাহ জানে মনে হয় আজকে যা শুরু করছে হুজুর মহিলাদেরকে নেওয়া শুরু করছে। আমাদের দেশে এই নারীরা যদি পর্দা থাকতো, পর্দায় যদি নারীরা থাকতো, নামাজ, রোজা, পর্দা, এই স্বামীর খেদমত, এই কাজ যদি করে একটা নারী যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে সে জান্নাতে যেতে পারবে। নবীজি বলেছেন সুবহানাল্লাহ বলেন। এই কাজগুলো করে না সহজ, কিন্তু সেই পর্দা আজকে করে না। একটা কলার শোকলা আছে না নাই? কলা যদি শোকলা ছিঁড়ে বিক্রি করে কেউ নিবে? একটা 1 টাকা দামের চকলেটের প্যাকেট আছে না নাই? ও নারী, একটা 1 টাকা দামের চকলেটের প্যাকেট থাকতে পারে, তোমাকে আল্লাহ নবী সম্মান দিয়েছেন। নবী বলেছেন দুনিয়াতে সব সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ হলো নারী, আর তোমার যদি বোরখা না থাকে তোমার সম্মান থাকবে না। তুমি কি এটা বোঝো না যে একটা চকলেটের দাম আছে, তার প্যাকেট থাকে, একটা চকলেট 1 টাকা দাম, আর তুমি নারী হয়ে তোমার পর্দা নাই কেন? পর্দা যদি না থাকে তাহলে সেই নারী নষ্ট হয়ে যায়। আমার ভাইরা, লম্বা চড়ে এগুলো আলোচনার দিকে আমি যাব না। আমি যতই আলোচনা করতে যাই ততই আমার বারে আলোচনা। আজকে মন চাচ্ছে একটু বেশি সময় দিই, আমি তো ইচ্ছা করলে শেষ করে দিতে পারি। সেই ঢাকা থেকে গতকালকের মাহফিল ছিল ময়মনসিংহ, কোথায় ছিল? ময়মনসিংহ বিভাগ। আর এটা হলো খুলনা, এটা আরেক বিভাগ। এটা কোন বিভাগ? খুলনা বিভাগ, এটা আরেকটা বিভাগ। আগামীকালকে হলো রাজশাহী বিভাগ, পরের দিন রংপুর বিভাগ, বিভাগ ভিত্তিক ওয়াজ একটা। তো আসি তো আমি কষ্ট করে সেই সকাল থেকে প্রস্তুতি নিতে নিতে ফ্লাইট করে এই পর্যন্ত আসলাম। তো যাই হোক, আমি তো কষ্ট করে আসছি, আমি যেন কিছু বলার জন্যই তো আসছি, নাকি বলেন? আমি সেই ফাঁকি দেওয়ার লোক না যে না বলে চলে যাব। আমি বলবো, আমি জানি এক একজন মানুষ উঠবে, তবে আমি চাই যে কথাগুলো বললে মানুষের উপকার হবে। আমি জানি কোন ওয়াজ করলে মানুষ থাকবে বেশি, এটা আমি জানি। কোন ওয়াজ করলে মানুষ বেশি থাকবে আমি জানি না, জানা আছে আমার। তারপর আমি মানুষ বেশি থাকবে সেটা আমি চাই না। আমি চাই কিছু কথা যেন মানুষ আমল করে, একজন আমল করলে সেটাই আমাদের মাহফিল সার্থক হয়ে যাবে, বলে ইনশা আল্লাহ। তাহলে একটা হচ্ছে নারীরা যেন পর্দা করে, নারীরা যেন স্বামীর খেদমত করে। নবী বলেছেন, আমি যদি বলতাম আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া যেত, আমি বলতাম ও পৃথিবীর মেয়েরা, ও পৃথিবীর স্ত্রীরা, তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দেওয়া যাবে? দেওয়া যাবে না। কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা লুকমান, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম উনি কি অনেক সুন্দর ছিল? কালো ছিল। কি ছিল? কালো ছিল। আমরা তো অনেক সুন্দর মানুষ, কিন্তু আমাদের ভিতরটা কালো হয়ে আছে। আমরা মানুষ যত সুন্দর তার চেয়ে বেশি আমাদের ভেতরটা কালো। আর হযরতে বেলাল ছিলেন কালো, কিন্তু ভেতরটা বড় ভালো, ভেতরটা বড় ভালো। লোকমান হাকিম কালো ছিলেন, কিন্তু তার নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 21 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা একটা সূরাই নাজিল করে দিলেন, সূরা লোকমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ছিলেন তিনি। সেই লোকমান হাকিম তিনি বলছেন, ও আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক করবা না। এই দুনিয়ায় সবচেয়ে বড় গুনার নাম হলো শিরিক। সবচেয়ে বড় গুনার নাম কি? মাজারে সেজদা দেওয়া, পীরের পায়ে সেজদা দেওয়া, কোন হুজুরের পায়ে সেজদা দেওয়া, কারো পায়ে সেজদা দেওয়া। ইবাদত করতে হবে কপালটা, এই মস্তকটা একমাত্র একজনের কুদরতি কলমে সেজদায় লুটে পড়বে, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কারো পায়ে সেজদা দেওয়া যাবে? আর কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তো রহমান রহিম, পৃথিবীর মানুষকে আল্লাহ মোহাব্বত ভালোবাসা সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন? ভালোবাসা। এটা আল্লাহ একটা সৃষ্টি, ভালোবাসা। এই সৃষ্টির কারণে মা তার সন্তানের, বাবা দুই হালি কমলা আপেল আনছে, এটা মা খায় না, সব সন্তানরে খাওয়ায় দেয়। মা চিন্তা করে আমি না খাই, আমার সন্তানটা খাক, তাতে আমি খুশি। জোরে কোন ঠিক না বেঠিক? কেন? মায়ের ভালোবাসার কারণে। ঈদের সময় আসলে পরে দেখা যায় একজন বাবা তার 2 থেকে 3 জন সন্তানকে নতুন জামা কাপড় কিনে দেওয়ার জন্য যখন মার্কেটে ঢুকলো, হাতে আছে 10,000 টাকা, কাপড় পছন্দ হলো তিনজনের 12,000 টাকার। এরপরে 2,000 টাকা ঋণ করে তিনজন সন্তানকে কাপড় দিল। কিন্তু বাবা ঈদের সময় গত ঈদের কাপড় পরেই এবারের ঈদে যায়, এরকম ঘটনা আছে না নাই?
বাবা কেন পড়ে? যে আমার সন্তানটা যদি ভালো পড়ে তাহলে আমার ভালো লাগবে, আমারটা পূরণ থাক। এই হলো বাবার ভালোবাসা। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসা সৃষ্টি করে আল্লাহ নিজেই 99 ভাগ রাখলেন, আর আল্লাহর ভালোবাসা থেকে আল্লাহ এক ভাগ তামাম পৃথিবীতে ছড়ায় ছিটায় দিলেন। বনের বাঘের ভিতরে এক ভাগ, বনের বাঘের ভিতরে কয় ভাগ? এক ভাগ। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন, ও বান্দা, আমার রহমত থেকে তুমি নিরাশ হয়ে যাবা না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেব যদি খাঁটি তওবা করতে পারো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এজন্য খাঁটি তওবা, একবার গুনাহ করছেন আবার করলে এটাই খাঁটি তওবা হয় না? আমি আর জীবনে গুনাহ করবো না এই নিয়ত করে অনুতপ্ত হয়ে আল্লাহ গো আমাকে মাফ করে দেন, আল্লাহ সাথে সাথে মাফ করে দেবেন। দুইটা সময় তওবা কবুল হবে না। ইতিপূর্বে নিউজ চলে এসেছে, খুব দ্রুত সময়ে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এটা কিয়ামতের আলামত, এবং কিয়ামতের আগে গজওয়াতুল হিন্দ হবে। এই যে ভারত, দিল্লি, কলকাতা, বোম্বাই সব মুসলমানদের হয়ে যাবে, ঠিক না ঠিক? সেই গজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত আছেন না নাই? যুবকেরা প্রস্তুত হয়ে যেতে হবে। নবী বলেছেন সেই গজওয়াতুল হিন্দে যারা যাবে, যারা শহীদ হয়ে যাবে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আর যারা সেই গজওয়াতুল হিন্দে যাবে না, এরা কাপুরুষ মুনাফিক বেঈমান হয়ে মরে যাবে। সুতরাং আপনারা কি কাপুরুষ মুনাফিক বেঈমান হয়ে মরতে চান? কারা কারা চান যে আমরা গজওয়াতুল হিন্দে শরীক হব? হাত তুলে দেখান। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। গজওয়াতুল হিন্দ আসছে, ইমাম মাহদি আসছেন। এই পৃথিবীতে একটা যুদ্ধ হবে, যে যুদ্ধ কেবলই হবে মুসলিম আর কাফেরদের বিরুদ্ধে লড়াই হবে। লড়াই হবে সেখানে খেলাফত প্রতিষ্ঠার লড়াই, লড়াই হবে সেখানে কোরআনের আইনের লড়াই, কোরআনের আইনকে বাস্তবায়ন করা যায় সেই লড়াই। সেই লড়াইয়ের জন্য প্রস্তুত আছে না নাই? আপনার ভেতরে যদি শাহাদাতের তামান্না না থাকে, আপনি কাপুরুষ মুনাফিক হয়ে মরবেন। আর মুনাফিকের শাস্তি হলো জাহান্নামের সবচেয়ে তলদেশে তার বাড়ি হবে। জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট শাস্তি কার হবে? মুনাফিকের হবে। কার হবে? কার কথা? কার কথা? আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসীরা।
ওগো নবী, কিয়ামতের কঠিন ময়দানে সবচেয়ে তলদেশে জাহান্নামের থাকবে মুনাফিকেরা। আর ওয়ালান তাজিদ লাহুম নাসীরা, তাদের জন্য কোনো সাহায্যকারী কিয়ামতের ময়দানে খুঁজে পাওয়া যাবে না, কোনো সাহায্যকারী সেদিন থাকবে না। সুতরাং মুনাফিক অন্তরে রাখবেন না।